নমস্কার, আমার চ্যানেল ও পেজ Ganesh Sadhika Rajasree র সকল দর্শক ও শ্রোতাদের ধন্যবাদ। আপনাদের সাপোর্ট ও ভালোবাসাতে আমার ফেসবুক ও ইউটিউবে দুই পয়েন্ট পাঁচ লক্ষেরও বেশি সাবস্ক্রাইবার ও ফলোয়ারের বৃহৎ পরিবার। এমনভাবেই পাশে থাকবেন। আমিও চেষ্টা করব নিত্য নতুন তথ্যপূর্ণ আলোচনা উপস্থাপন করার। আগামী ছাব্বিশে মে সোমবার ফললাভের তিথি, প্রাপ্তির তিথি, মনস্কামনা পূরণের তিথি, শত্রুনাশের তিথি, ফলহারিণী অমাবস্যার মহানিশা। সারা বছরের অপেক্ষার পালা শেষ, কাজে লাগান ফললাভের এই মহাতান্ত্রিক তিথিকে। যারা সমস্যাগ্রস্ত তারা অভিজ্ঞ কোনো তন্ত্র জ্যোতিষের পরামর্শ মতন প্রয়োজনীয় প্রতিকার প্রতিবিধান গ্রহণ করুন। যারা বিভিন্ন কারণে grohoprotikar আগে করাতে পারেননি তারা অবশ্যই যোগাযোগ করুন। যারা পারবেন না তারা কি করবেন বলবো, আজ জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা, ফলহারিণী অমাবস্যা, শুভ ফল লাভের অমাবস্যা। দশ মহাবিদ্যার প্রথম দেবী মা কালী। শাস্ত্রমতে মা কালী বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টির আদি। মা কালী কোথাও শ্যামা, কোথাও মহাকালী, কোথাও দক্ষিণাকালী, কোথাও শ্মশানকালী, কোথাও গুহ্যকালী, কোথাও ভদ্রকালী, কোথাও আদ্যাকালী, কোথাও সিদ্ধকালী, কখনো চামুণ্ডা কালী, কখনো মা ভবতারিণী, কখনো মা ব্রহ্মময়ী, কখনো মা আনন্দময়ী, কখনো মা করুণাময়ী। দক্ষিণা কালী বঙ্গে সর্বাধিক পূজিতা। মা চতুর্ভুজা, চার হস্তে রয়েছে যথাক্রমে খড়গ, অসুরের ছিন্ন ছিন্নমুণ্ড এবং বড় অভয় মুদ্রা। একই অঙ্গে মায়ের দুই রূপ প্রকাশ করছে। খড়গ ও ছিন্ন মস্তক প্রকাশ করছে পাপের নাশ, অশুভত্বের নাশ। বর এবং অভয় মুদ্রা সন্তানদের আশ্বাস দিচ্ছেন তিনি রয়েছেন আমাদের পাশে।
নরমুণ্ডের মালা মায়ের গলায় এবং মায়ের আলুলায়িত চুল, শিবের বুকে পা রেখে মা দণ্ডায়মান। মা দক্ষিণাকালী হিন্দুদের প্রধান দেবী, বঙ্গের সর্বাধিক পূজিতা মা। অমাবস্যা তিথি মা কালীর তিথি। অমাবস্যাতে মা সর্বাধিক প্রসন্ন থাকেন। মায়ের কাছে চাইলে অসাধ্য সাধন হয়। ফলহারিণী অমাবস্যার এই মহানিশাতে নির্দিষ্ট পন্থায় ও মনের ব্যাকুলতায় চাইতে পারলে মা সকলের সকল মনস্কামনা পূরণ করেন। কারণ ফলহারিণী অমাবস্যা ফল লাভের তিথি, প্রাপ্তির তিথি। মা কালীর ভক্তদের বলবো অনুষ্ঠানটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। আগেই বলেছি, যাদের পক্ষে সম্ভব তারা কাজে লাগান কালীতন্ত্রের শ্রেষ্ঠ নিশা, ফল প্রাপ্তির মনস্কামনা পূরণের শ্রেষ্ঠ তিথি ফলহারিণী অমাবস্যার মহানিশাকে কাজে লাগান। মনস্কামনা পূরণের শ্রেষ্ঠ তিথি ফলহারিণী অমাবস্যার মহানিশাকে যারা কোনোভাবেই কোনো অভিজ্ঞ তন্ত্র জ্যোতিষের পরামর্শ নিতে পারছেন না, পারছেন না এই তিথিকে কাজে লাগাতে, তাদের জন্য বলবো তারা নিজেরা কিভাবে এই তিথিকে কাজে লাগাবেন। খুলবে বন্ধ ভাগ্যের চাকা এই উপাচারে। যারা বিশেষ করে অর্থনৈতিক সমস্যায় ভুগছেন, ফলহারিণী অমাবস্যার মহানিশাতে অষ্টলক্ষ্মীকে চিরস্থায়ী করুন নিজ গৃহে। এই উপাচারে মা লক্ষ্মী সন্তুষ্ট হন, অষ্টলক্ষ্মী গৃহে চিরস্থায়ী হন, অর্থের আগমন ঘটে, অকারণ ব্যয় বন্ধ হবে। এর জন্য আপনাকে আগে থেকে জোগাড় করতে হবে হাফ মিটার লাল শালু কাপড়ের টুকরো দু পিস, নিখুঁত গোটা লবঙ্গ দু পিস, একটি বড় এলাচ, অর্থাৎ মশলাতে যে বড় সাইজের বাদামি এলাচ ব্যবহার হয়, একটি এক টাকার কয়েন, সামান্য হলুদ সর্ষে। এই জিনিসগুলো আগে থেকেই জোগাড় করে রাখবেন। তারপর ওই লাল শালু কাপড়ে দু টুকরো কর্পূর, দু পিস নিখুঁত গোটা লবঙ্গ, এক পিস বড় এলাচ, একটি এক টাকার কয়েন, সামান্য হলুদ সর্ষে দিয়ে ভালো করে বেঁধে একটি পুঁটলি মতন বানিয়ে নিন। খুব ভালো হয় মৌলি সুতো দিয়ে যদি পুঁটলিটিকে পেঁচিয়ে রেখে দেন। তারপর কোনো কালী মন্দিরে গিয়ে, আরও ভালো হয় যদি আপনার আশেপাশে কোথাও ফলহারিণী মায়ের বিশেষ পুজো হয়, সেইখানে গিয়ে পুঁটলিটি পুরোহিত মশাইয়ের হাতে দেবেন আর তাকে সাধ্য মতো দক্ষিণা দিয়ে বলবেন গঙ্গা জল ছিটিয়ে দিতে পুঁটলিটির ওপরে। তারপর মায়ের শ্রীচরণে ওই পুঁটলিটি স্পর্শ করাতে।
এরপর বাড়ি চলে এলেন। পুজো শেষ হয়ে গেলে পরের দিন অর্থাৎ অমাবস্যা শেষ হলে ওই মায়ের পুজোর একটি জবা ফুল নিয়ে আসবেন। পুটলিটিকে জবা ফুল স্পর্শ করে আপনি আপনার বাড়িতে সম্ভব হলে যেখানে আপনি টাকা পয়সা মূল্যবান সম্পদ রাখেন সেখানে জবা ফুলটি রেখে দেবেন। তারপর ওই পুটলিটি বাড়ির সদর দরজার ডান দিকে, অর্থাৎ আপনি যখন বাড়িতে প্রবেশ করছেন তখন আপনার ডান হাতের দিকে সদর দরজার ওপর ঘরের ভেতরের দিকে ঝুলিয়ে দেবেন। ডান দিক গোলাবেন না কিন্তু। বাড়ির সদর দরজা দিয়ে প্রবেশ করার সময় ডান দিকে ঘরের ভেতর। ফলহারিণী অমাবস্যা প্রাপ্তির তিথি, ফললাভের তিথি, মনস্কামনা পূরণের তিথিকে কাজে লাগিয়ে করুন এই উপাচার। মা ফলহারিণীর কৃপায় লক্ষ্মী চিরস্থায়ী হবে আপনার গৃহে। অভাব, অনটন, অকারণ ব্যয়, অর্থ সঞ্চয় না হওয়া দূর হবে আপনার সংসার থেকে। যারা এই উপাচারটি করবেন সম্ভব হলে ফলহারিণী কালী পুজোর দিন উপবাস করবেন, সম্ভব না হলে ফলাহার করবেন। পরের বছর ফলহারিণী অমাবস্যার আসার আগেই আপনি জীবনের আমূল পরিবর্তন পাবেন। আমরা বলবো যাদের পক্ষে সম্ভব তারা অবশ্যই অভিজ্ঞ কোনো তন্ত্র জ্যোতিষের পরামর্শ নিন। ফলহারিণী অমাবস্যার এই ফললাভের অমাবস্যার পূর্ণ তিথিকে কাজে লাগাতে যারা পারছেন না তারা অবশ্যই পালন করুন এই উপাচার। যারা ফলহারিণী অমাবস্যার আগে চাইছেন আমার পরামর্শ, তারা আমাকে হাওড়া, ব্যারাকপুর, গড়িয়াহাট, শ্যামবাজার, কৃষ্ণনগর, খড়গপুর, শিলিগুড়ি, বর্ধমান, দুর্গাপুর ও আসানসোল চেম্বারে পাবেন। যারা চেম্বারে আসতে পারছেন না তারা চাইলে অনলাইন বা হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে যে কোনো প্রান্ত হতে যে কোনো প্রান্ত হতে যোগাযোগ করতে পারেন। তবে হ্যাঁ, অবশ্যই বুকিং করে আসবেন। স্ক্রলে সব বুকিং নাম্বার যাচ্ছে। যদি আমার আলোচনা আপনাদের ভালো লাগে তবে আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ Ganesh Sadhika Rajasree কে সাবস্ক্রাইব, লাইক, ফলো, শেয়ার করবেন। আপনার করা শেয়ার দেখে আপনার অজান্তে উপকৃত হতে পারেন অনেকেই। ভালো থাকুন, ঈশ্বরের পথে থাকুন, নিজ ধর্ম পালন ও রক্ষা করুন, সন্তানদের ধর্মশিক্ষা অবশ্যই দেবেন, বাবা মায়ের সেবা করুন, পশু পাখিদের সাধ্য মতন খাবার দিন। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। নমস্কার।